প্রত্যেক বছর যে খুঁটি পূজা হয়, এই সোজা রথের দিন আমরা খুঁটি পূজা করে দু হাজার পঁচিশের দুর্গা উৎসবের শুভ সূচনা করলাম এবং এরপরে আমাদের প্যান্ডেল আরম্ভ হবে এবং পুজোর সমস্ত কর্মসূচি আস্তে আস্তে আমরা আরম্ভ করব। সেই হিসাবে আমরা আজকে দিনে খুঁটি পূজা করে শারদীয়া দুর্গা উৎসবের সূচনা করি। এবছরের থিম আগের থেকে আমরা বলবো না কিছু, কিন্তু আমরা এবছরে থিমের মধ্যে শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি।
থিম এখনও রেডি হয় নাই।
তো হচ্ছে আপনাদের অ্যাক্টিভ সদস্য সংখ্যা কত কত এই বছর, মানে কতজন সদস্য সংখ্যা আছে পুজোতে?
আমাদের মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন সদস্য সংখ্যা আছে।
তো কিভাবে কাজগুলো করেন তারা?
আমাদের সদস্য মধ্যে যেমন সেক্রেটারি আছে, সবাইকে এবং সবাইকে কাজকর্ম ভাগ করে দিয়ে আমরা সবাই মানে সবাই মিলে একসাথে কাজটা করি।
সবাইকার কাজ ভাগ করে দেওয়া আছে, সবাই ভাগ করে কাজ করে। অ্যাক্টিভ মেম্বারের সংখ্যা কিছু নাই, ক্লাবের সবাই সদস্য, সব সদস্যই আমাদের মেম্বার।
তো এই তো খুঁটি পুজো করলেন, ঠিক আছে, তো এর প্রস্তুতি তার কিছুদিন নিশ্চয়ই আগের থেকে হচ্ছে, তো কতদিন আগের থেকে করছিলেন?
খুঁটি পূজাটার পূজা তো আজকে করলাম, কিন্তু আমাদের পুজোর প্রস্তুতি আরও এক মাস আগে থেকে আমরা শুরু করেছি।
তো আপনার নাম?
অলোকেশ দত্ত।
তো আর এই পুজো কমিটিতে কে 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 কোন দায়িত্ব রয়েছে?
হ্যাঁ, পুজো কমিটিতে যেমন আমরা অ্যাক্টিভ সদস্য আমরা গোটা দশ বারো জন আমরা মোটামুটি অ্যাক্টিভ, আমরা সবসময় পুজো নিয়ে আলোচনা করি, আমরা পনেরো জন।
ত্রিশূরায় চক্রাতম পবিত্রং পবিত্তবা সর্বাবস্থাঙ্গত বিবাজৎসরে পুণ্ডরীকাকং বা ঝুমদ্রে সূচি শক্তে কমলাসনায় নমঃ আসন মন্ত্র সমের বিশ্বঋষি।
প্রদীপ প্রদীপ এগুলো সব দিয়ে এসো, পঞ্চপ্রদীপ।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।